আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য স্পেশাল ইক্কাত পাইরের এত দারুণ একটি ডিজাইন নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন চারটি ডিফারেন্ট কালারে আপনারা পাবেন আজকের এই ভিডিওতে। সবগুলি কালার ইনশাআল্লাহ আপনাদেরকে দেখিয়ে দিব। এবং যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই প্রত্যেকটি নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে। আপনি যে ড্রেসটা নেবেন তার স্ক্রিনশট নিয়ে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে আপনার অ্যাড্রেস, মোবাইল নাম্বার পাঠিয়ে ড্রেসটা অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। তো আমি এখন আপনাদেরকে ড্রেসগুলি খুলে দেখাচ্ছি। খুবই চমৎকার, একেবারেই হচ্ছে নিউ কালেকশন, যেটা হচ্ছে ইক্কাত পাড়ার অনেক দিন পরে কিন্তু এই প্রোডাক্টগুলি চলে এসেছে। আর প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবলে পেয়ে যাবেন। এটা হচ্ছে কামিজটা, এখানে হচ্ছে পাড়টা দুই পাশে দেওয়া আছে। পাড়ের যে কন্ডিশন বা পাড়ের যে কোয়ালিটিটা আছে একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই ফ্যাব্রিকগুলি গরমে পরতে খুবই কমফোর্টেবল হবে এবং আপনারা long time, sorry for that, long long time ধরেই এগুলো ইউজ করতে পারবেন। সো এখন হচ্ছে আপনাদেরকে যে ওনাটা আছে ওনাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওনাটা কতটা সুন্দর করে ডিজাইন করা আছে। এত চমৎকার এই প্রোডাক্টগুলি প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 850 টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এবং আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। সো এটা হচ্ছে কামিজটা রেড কালারের মধ্যে, অ্যান্ড এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। সো যারা হচ্ছে কটন লাভার আছেন, যে একদমই পিওর কটনের ড্রেস চাচ্ছেন, তারা দেখা মাত্র এগুলো পারচেস করে নেবেন। খুবই সুন্দর ড্রেস, একেবারেই নতুন কালেকশন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা। তো এটার যে আরও যে কালার আছে সেই কালারগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আরও কিন্তু দেখেন দুটি কালার আছে এখনও। এটা হচ্ছে ম্যারুন, আমি ব্ল্যাকটা দেখিয়ে দেন হচ্ছে আপনাদেরকে ম্যারুন কালারটা দেখিয়ে দিব। আর যারা শপে এসেছেন ইতিমধ্যে আপনারা জানেন চাঁদনি চকের সব থেকে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন এবং আনকমন প্রোডাক্টগুলি কালেক্ট করে ফেলি এবং প্রাইসটা খুবই রিজনেবল রাখি। আজকের ড্রেসটা কিন্তু একদম বলতে গেলে পাইকারি দামে আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 750, মাত্র 850 টাকাতে, সরি মাত্র 850 টাকাতে আপনারা এত সুন্দর এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। দেখেন এটা হচ্ছে আপনার ওনাটা কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। লাস্ট যেটা আছে সেই কালারটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা নতুন আছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনকে ক্লিক করে রাখবেন, তাহলে নতুন নতুন প্রোডাক্ট সবসময় দেখতে পারবেন। দেখেন এটা হবে আপনার কামিজটা, কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। এখানে হচ্ছে ইক্কাতে যে পার্টটা আছে সেটা করা আছে, খুবই চমৎকার। যখন এগুলো বানিয়ে পরবেন ট্রাস্ট মি আপনার লুকিংটা খুবই ব্রাইট করে ফেলবে এই ড্রেসগুলি। সো এটা হচ্ছে আপনার ওনাটা, দেখেন কতটা সুন্দরভাবে আমি একটু ড্রেসের সাথে ধরে দেখাচ্ছি আপনাদেরকে যে কতটা ভালো লাগবে যখন ড্রেসগুলি বানিয়ে পরবেন। খুবই চমৎকার একটি কালেকশন, প্লাস কালারটাও দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।